রাজনীতি করি নাই, আমি রাজনীতি করেছিলাম শুধুমাত্র এই মা মাটি মানুষের জন্য। আর যতদিন দেখেছি বিএনপি মা মাটি মানুষের পক্ষে কাজ করেছে, আমি সেই দলের একজন সৈনিক ছিলাম। আর আজকে আমার অবজারভেশন যে জিয়াউর রহমান যখন প্রয়াত হন, জিয়াউর রহমান মারা যাওয়ার সাথে সাথে অর্ধেক বিএনপি শেষ হয়ে যায় এবং বাকি অর্ধেক বিএনপি যখন খালেদা জিয়া এই আমাদের ছেড়ে চলে গেলেন, তখন অর্ধেক বিএনপি শেষ হয়ে গেল, পুরো বিএনপি শেষ হয়ে গেল। বিএনপি নামক শুধু লেভেলটাই ছিল। আজকে সেই লেভেলের পিছনে আমি আর মিথ্যাচারিতার সেই রাজনীতির সাথে আর সম্পৃক্ত রাখতে নিজেকে চাই না। আমি এই জন্য যে দলের মধ্যে লুটেরা আছে, যে দলের মধ্যে চাঁদাবাজ আছে, যে দলের মধ্যে মাদকসেবী আছে, যে দলের মধ্যে দখলবাজ আছে, এবং সেই দখলবাজ চাঁদাবাজদের কোনো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না, তাদের কোনো বিচার করা হয় না। এর জন্য আমি দেখলাম যে বাংলাদেশ Jamaat ইসলামী, তাদের মধ্যে কোনো মাদকসেবী নেই, তাদের মধ্যে কোনো চাঁদাবাজ নেই, তাদের মধ্যে কোনো লুটেরা নেই। তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীব এবং ইসলামের জন্য তারা জীবন বাজি রাখে। তাই আমি সেই সত্য।